চার দিনের সফরে চীনে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার তাকে বহনকারী বিমানটি দেশটির হাইয়ান বিমানবন্দরে অবতরণ করে। এ সময় দেশটির বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম ও দেশটির হাইয়ান প্রদেশের ভাইস গভর্নর কিওন গাইবো। জানা গেছে, সাতাশ মার্চ দেশটির হাইয়ান প্রদেশে আয়োজিত বোয়াও ফোরাম ফর এশিয়া সম্মেলনে যোগ দেবেন ডক্টর ইউনূস। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে চীনের state councillor executive vice premier Ding বুঝিয়াংয়ের বৈঠকের সম্ভাবনা রয়েছে। আঠাশ মার্চ বেজিংয়ের গ্রেট হল অব the পিপলে শি জিনপিংয়ের সঙ্গে বৈঠকে বসবেন ডক্টর ইউনূস।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এরপর হুয়াওয়ে কোম্পানির উচ্চ প্রযুক্তি সম্পন্ন এন্টারপ্রাইজ প্রদর্শন করবেন তিনি। আগামী উনত্রিশ মার্চ চীনের বিখ্যাত পিকিং বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করার কথা রয়েছে। চার দিনের রাষ্ট্রীয় সফরে প্রধান উপদেষ্টা ছয় থেকে আটটি সমঝোতা স্মারক সই করবেন। প্রধান উপদেষ্টার এই সফরে কয়েকটি প্রকল্পের অর্থায়ন, বাংলাদেশকে এক থেকে দুই বিলিয়ন ডলার ঋণ সহায়তা এবং মংলা বন্দরে আধুনিকায়নে অর্থায়ন সহ চারটি ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। সাদমান সাকিব, কালের কণ্ঠ।